নোয়াখালী সোনাইমুড়িতে মাদক সন্ত্রাস ও কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে জনসচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন নামক সংগঠনের উদ্যোগে এই সেমিনারের আয়োজন করা হয় উপজেলার নাটেশ্বর বটতলি বাজারের মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনে এই আয়োজন করা হয় এ সময় সংগঠনের নেতৃবৃন্দ ও নাটেশ্বর ইউনিয়নের সচেতন মহল বক্তব্য রাখেন সেমিনারে উপস্থিত ছিলেন আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন সংগঠনের আহ্বায়ক মির্জা জহিরুল হক মামুন সদস্য সচিব মুফতি সাইফুল ইসলাম সোহেল সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন সাধারণ সম্পাদক মোহাম্মদ বরকতুল্লাহ নাটেশ্বর ইউনিয়নের বিট অফিসার এবং সোনাইমুড়ি থানার সেকেন্ড অফিসার চিরঞ্জীব দাস প্রমুখ অনুষ্ঠানে আগত সহ এলাকাবাসী আলোর পথে নাটেশ্বর ইউনিয়ন নামক সংগঠনের এমন উদ্যোগকে সাধুবাদ যে আমাদের নাশর ইউনিয়নটা অন্যান্য এলাকার চেয়ে আমরা এখনও খুব ভালো আছি নিরাপদ আছি সকল দিক থেকে সফলভাবে আমাদের সেক্রেটারি রহমতের বলে রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে আপনারা যারা বিভিন্ন দলের সাথে জড়িত দল করি করি যেহেতু আমাদের এটা আলাদ বসা সাহেবের এলাকা জুন সাহেবের এলাকা আপনার সবাই অবগত আছেন ওনার অত্যন্ত ভালো মানুষ ওনাদের এসব মাদক সন্ত্রাস কিছু গ্যাং এক প্রকার বলতে গেলে যে কোনো অপরাধমূলক সমাজ বিরোধী কোন কার্য কলাপে জন্য ওনাদের বিরুদ্ধে টলারেন্স সব সময় ছিল আমাদের প্রতি দেওয়া হয়েছে ওই সামনে থাকতে এবং নাটকশালী ইউনিয়নের মধ্যে এক লোক সামাজিক সংগঠন রয়েছে যে স্থান থেকে পারেন আমরা এই জনসচেতনতামূলক সেমিনার নয় আমাদের সবারই মানে দায়িত্ব এই কাজে এগিয়ে আসা আমরা সমাজকে আলোকিত করতে চাই সমাজ আলোকিত হলে

আপনার সম্মান বৃদ্ধি হবে সমাজের সম্মান বৃদ্ধি হবে এবং সে আপনার সমাজকে আলোকিত করবে কিন্তু যদি আপনি কুসন্তান রেখে দাও তাহলে সেই সন্তান আপনার কোটি টাকা কোনো মূল্যায়ন হবে না আপনার সম্পত্তির কোনো মূল্যায়ন হবে না আলেগালে বল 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 গিয়েছিলাম দেখলাম যে এটা না এই ছেলেরা কি করে না করে স্কুলে কি যায় নাকি একজন দায়িত্বশীল আছে সমাজের একজন দায়িত্বশীল আছে প্রত্যেক দায়িত্বশীল যদি তার দায়িত্ব আদায় করে এই সংগঠনগুলো সামনের দিকে এগিয়ে যায় তাহলে আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ এই সমাজ ব্যবস্থা থেকে মাদক খুব দ্রুততার সাথে আমরা বিষয় হলো আমাদের আশেপাশে পুরো কাটিং থেকে আপনারা সবাই দেখেন কিন্তু আপনারা কিছু বলেন না আপনার ছেলে সন্তান আপনার আমাদের সমাজে যে সকল লোক মাদক সেবন করে মাদক ব্যবসা করে আমরা একসাথে দোকানেকে দমাইতে গেলে আমাদের দ্বারা দনোটাকে দমানো সম্ভব নয় আগে আমার গল্পে দেখতে হবে আমার ছেলেটা মাদক সেবন করে যদি আমার ছেলেকে আমি মাদক থেকে বিরত রাখি তাহলে যে ব্যবসা করে সে এখানে বিক্রি করার জন্য আসবে এটা অটো বন্ধ হয়ে ওইটা একটা রুট আছে মাদকের একটা রুট আছে আগে আমার নিজের বাড়ির থেকে আরম্ভ করতে হবে আমার ছেলেটা যদি বিয়েবাঁকায় বা কাজ আঁকায় তাকে